ডিকটেটর অ্যান্ড ফ্যাসিস্ট ব্যক্তি, দল এবং শাসক, ওদের ওনাদের প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হলো কর্তৃত্ব পরায়ণতা, superiority. I am okay, I am the right, you are the wrong, এই পজিশনে থাকা। এরা সবসময় রিজিড থাকে, অন্যের সঙ্গে কোনো প্রকার আলোচনা করতে রাজি নয়। এরা ভিন্ন মতকে সহ্য করতে পারে না, ভিন্ন মতকে দমন করে এবং যদি ক্ষমতা থাকে তাহলে তো কথাই নেই, সবসময় সন্ত্রাস করে এবং নিজেদেরকে সঠিক সুন্দর প্রমাণ করার জন্য যত রকম অপরাধ আছে তা সেগুলো করে। আর যদি যদি ক্ষমতা না থাকে তাহলে তো ধমক দিয়ে শুরু হয়, এটা করো, ওটা করো, I am right, আমি বলেছি না, তুমি এগুলো করো। এই ধরনের আচরণ তাদের ভয়ার্ত পরিবেশ তৈরি করে যাতে ভিন্ন মত আর জেগে না ওঠে। সেই জন্য তারা প্রথম যে কাজটা করে সেটা হলো মানুষের কথা বলার অধিকার, প্রতিবাদ করার অধিকার সবসময় কেড়ে নেয় এবং এর জন্য যেসব শাসক ফ্যাসিস্ট এবং স্বৈরাচার, তারা প্রথমেই যে কাজটা করে অন্যের কথা বলার অধিকারকে কেড়ে নেয় এবং তারা ভিন্ন মতকে দমন করে। এমন কিন্তু দলও রয়েছে। আমরা যদি বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন ইউনিভার্সিটির হল দখল এবং সেখানে যে ছাত্র রাজনীতিগুলি দেখেন, দেখবেন যত্রতত্র রক কাটা, সন্ত্রাস এরকম হয়েছে। আমি বলছি না যে সবাই কাজটা করে, তারা কিন্তু ক্ষমতার জন্য না, তাদের মতবাদকে এস্টাবলিশ করার জন্য, তাদের আধিপত্যকে এস্টাবলিশ করার জন্য সব ধরনের সন্ত্রাসের আশ্রয় নেয়। এবং ব্যক্তিগত জীবনেও দেখবেন যে স্বামীটা বা যে ওয়াইফটা অ্যাগ্রেসিভ, নিজেকে সঠিক বলে সঠিক প্রমাণ করার চেষ্টা করে, তারও কিন্তু স্বভাব সেরকম ধরনের, সেই স্বৈরাচারী স্বভাবের, সেই ফ্যাসিস্ট মনোভাবের। এবং এই কারণে কিন্তু সবসময়ই হাজব্যান্ড ওয়াইফ একে অন্যের সঙ্গে দ্বন্দ্বে যুক্ত থাকে। অনেক সময় এই কারণে এরকম ধরনের সংসার কিন্তু ভেঙে যায়। যাই হোক, আমরা কিন্তু ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় লেভেলে একই ঘটনাই ঘটে। স্বৈরাচার কিন্তু সবখানেই স্বৈরাচার। তারা ভিন্ন মতকে, অন্য মতকে কখনোই সহ্য করে না।